মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। উপেক্ষা বা অবহেলা করে চলে যেও না। ধৈর্য ধরে মহাবিশ্বের এই বার্তা শোনো, কারণ একমাত্র মহাবিশ্বই সেই শক্তি আছে, সেই সঞ্চিত শক্তিকে তুমি নিজের জীবনে কাজে লাগিয়ে নিজের জীবন পরিবর্তন করতে সক্ষম হবে। মহাবিশ্বকে যদি তুমি বিশ্বাস করো, ভালোবাসো, তাহলে নিশ্চিত থেকো এই বার্তা শুধু তোমার জন্য। কখনো এই বার্তাকে অবহেলা বা উপেক্ষা করে চলে যেও না। আর সম্পূর্ণ বার্তাটি ধৈর্য ধরে দেখো। বার্তাটি অবশ্যই তুমি শেয়ার করো আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানিও। মহাবিশ্ব তোমাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, তোমার ভয় কি? আমি যে তোমার সাথে আছি, আমি যে তোমার পাশে আছি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার জীবনের পরিবর্তন। আজ ঈশ্বর তোমাকে নিজে কথা বলছেন, তুমি কি বুঝতে পারছো? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার উন্নতি। তুমি এগিয়ে যাও, মহাবিশ্ব তোমার সাথে আছে। আমি জানি তুমি ক্লান্ত, তুমি অবিশ্রান্ত, তুমি ভেঙে পড়েছো, নিঃস্ব হয়ে গেছো, তুমি কাঁদছো, তোমার অন্তরটা একেবারেই শূন্য লাগছে, কিন্তু তবুও আমি বলছি, তখনই তোমার হার মানার সময় আসবে যখন তুমি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তোমাকে শেষ করার শক্তি কারোর নেই, কারণ তোমার সাথে আমি আছি। তুমি বিশ্বাস করো, তুমি একেবারে ভেঙে পড়ার মতন এখনও হয়ে যাওনি। তোমার মধ্যে যে সঞ্চিত শক্তি সুপ্ত অবস্থায় আছে, তা আমি তোমাকে দান করেছি। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। আমি তোমার সাথে সদা সর্বদা আছি। তোমার প্রত্যেকটি নিঃশ্বাসে, তোমার আত্মায়, তোমার কান্নায়, তোমার কষ্টে, তোমার সাথে সব সময়। তুমি এই বার্তা দেখছো, এই বার্তাটি যখনই শেষ হবে তুমি একটা আলাদা শান্তি অনুভব করবে, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি তোমার জন্যই আমি পাঠিয়েছি। তাই তুমি এখন মন খুলে তোমার সমস্ত দুঃখের কথা আমাকে জানিও। আমি তোমাকে প্রত্যেকটি পদে সাহায্য করব। একবার তুমি আমার শরণাপন্ন হও, একবার তুমি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও, তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তকে তুমি জুড়ে নাও। শুধু দুঃখে নয়, সুখেও তুমি আমাকে স্মরণ করো। দেখবে আমি তোমাকে রক্ষা করার জন্য হাজির হব, উপস্থিত থাকব।
তুমি আমার সন্তান, তুমি বিশ্বাস করো, আজ আমি তোমাকে বলছি, আর থেমে যেও না। আমি তোমার সঙ্গে আছি, থাকবো। হ্যাঁ, প্রত্যেকটা সময় তুমি আমাকে তোমার পাশে পাবে। আমার প্রিয় সন্তান, তুমি আজ এতটা কষ্ট পাচ্ছ, এতটা দুঃখে রয়েছো, ভেঙে পড়ছো, মনের জোর হারিয়ে ফেলছো, না, এটি করো না। তোমার চারপাশে এক শক্তি আছে। তুমি যে দেখছো চারপাশটা অন্ধকার, তুমি কারোর ভালোবাসা পাচ্ছ না, সবাই তোমাকে লাঞ্ছিত বঞ্চিত করছে, তুমি কষ্ট পেও না, কারণ তোমার সাথে ঈশ্বর আছেন, তোমার সাথে স্বয়ং মহাবিশ্বের শক্তি আছেন। তুমি নিজেকে ধনী মনে করো, কারণ ধনী তো প্রকৃতপক্ষে তারাই হয় যারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করে। তুমি ঈশ্বরের ভালোবাসা লাভ করবে, তুমি ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে। তাই যে কোনো অবস্থায় থাকুক না কেন, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, মনের জোর হারিও না। সর্বদা মনে রেখো, ঈশ্বর তোমার পাশে আছেন এবং তোমাকে রক্ষা করছেন, সমস্ত বিপদ থেকে তোমাকে উদ্ধার করবেন তিনি। তিনি তোমাকে পথ দেখাবেন। তোমাকে ভালোবাসার অর্থই হলো তোমার প্রতি তার আকর্ষণ, কারণ তুমি যে সৎ, তুমি যে ন্যায়পরায়ণ একজন ব্যক্তি, তুমি যে অন্যের দুঃখে কাঁদো, তুমি যে অন্যের বেদনায় কষ্ট পাও, তুমি যে অপরকে সাহায্য করার জন্য মরিয়া হয়ে ওঠো, তোমার মধ্যে যে গুণ বিরাজমান তা ঈশ্বরের প্রতি তোমার প্রেম ঈশ্বরকেও তোমার প্রতি আকর্ষিত করে তুলেছে। বিশ্বাস করো, তোমার সাথে সদা সর্বদা ঐশ্বরিক শক্তির এক আশীর্বাদ আছে, যার ফলে তোমার জীবনে হয়তো তুমি কষ্ট পেলেও তুমি শক্তি হারিয়ে ফেলছো না, কারণ সেই শক্তি সঞ্চিত সমস্ত universe এর তরফ থেকে। সমগ্র universe তোমাকে সেই শক্তি প্রদান করেছেন। প্রকৃতির মধ্যেই লুকিয়ে থাকা শক্তি তোমার অন্তরে বিরাজমান। তুমি হেরে যেও না, তুমি এগিয়ে যাও, তুমি থেমে যেও না, তুমি চলতে থাকো, তুমি সাফল্য পাবে, তুমি উন্নতি করবে, তুমি সমৃদ্ধশালী হবে। তুমি সুন্দর, তোমার হৃদয় সুন্দর, তোমার আত্মা পবিত্র, তুমি একজন শ্রেষ্ঠ মানুষ। তোমাকে ভালোবাসা যায়, তোমাকে কাছে টানা যায়। তোমাকে যারা ঠকায় তারা তো হীরেকেই দূরে ঠেলে দিচ্ছে, কারণ তোমার হৃদয়টা হীরের মতন। তুমি যে কাউকে হিংসা করো না, তুমি যে সকলকে ভালোবাসো, তোমার ভালোবাসায় মুগ্ধ হওয়া উচিত। তোমার ভালোবাসাকে যারা ঠেলে ফেলে দিচ্ছে তুমি জেনে রেখো, তারা তোমার জন্য সঠিক ব্যক্তি নয়। তুমি কষ্ট পেও না, তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার আপনজন, মহাবিশ্ব তোমাকে তাদের থেকেও কাছের মানুষ, ভালো মানুষ, তোমাকে প্রকৃতপক্ষে ভালোবাসার মানুষকে তোমার কাছে পাঠাবেন, তোমার পাশে পাঠাবেন। তুমি তোমার জীবনের প্রত্যেকটা সাফল্য অর্জন করতে পারবে, প্রত্যেকটা কর্মে তুমি সফলতা অর্জন করবে। তোমাকে আমি আমার হৃদয়ে ধারণ করেছি, তোমার হৃদয় আমার হৃদয়ের সঙ্গে সংযুক্ত। তুমি বিশ্বাস করো, তুমি একা নও। তুমি কোনো দুর্ঘটনার মুখোমুখি হলেও তোমাকে রক্ষা করার দায়িত্ব আমার। আমার হৃদয়ের একটি অমূল্য অংশ তুমি। তোমাকে আমি বেছে নিয়েছি। এত সন্তানদের মধ্যে তুমি আমার শ্রেষ্ঠ সন্তান। তুমি যখন ভাবো সব কিছু শেষ, তখন ঈশ্বর বলেন, এখনও অনেক কিছু বাকি আছে, কিছুই শেষ হয়ে যায়নি। যখন তুমি ভাবো তুমি ব্যর্থ, তখন ঈশ্বর বলেন, তুমি আমার চোখের বিজয়ী, কারণ তুমি একজন ভালো মানুষ। তুমি যখন বলো আমি আর পারছি না, আর পারবো না, তখন ঈশ্বর তোমাকে জানায় তিনি আছেন তোমার সাথে, তুমি অবশ্যই পারবে, তোমাকে পারতেই হবে। আমার প্রিয় সন্তান, আমি দেখেছি তোমার যুদ্ধ, তোমার সংগ্রাম, তোমার ভালোবাসা, তোমার কষ্ট সহ্যের ক্ষমতা, তোমার জীবনের ধৈর্য। তাই তোমার যন্ত্রণা আমি অনুভব করি। হ্যাঁ, তোমার নিঃশব্দ প্রার্থনাগুলো ঈশ্বরের কানে পৌঁছে গিয়েছে, তাই ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। এমনকি তোমার ঠোঁট নাড়ানোর আগেও ঈশ্বর বুঝে গেছেন তুমি কি বলতে চাইছো। যখন তুমি গভীর রাতে বিছানায় শুয়ে শুয়ে চোখের অশ্রু ঝরিয়েছিলে, তখন সেখানে ঈশ্বরই একমাত্র সাক্ষী ছিলেন। কিন্তু যেহেতু সময়ের ব্যবধানে তোমার জীবনে এক সংগ্রামময় পরিস্থিতি চলছিল, তাই তোমাকে পার করতেই হতো এই সংগ্রামজনক পরিস্থিতি। তবে চিন্তা করো না, মহাবিশ্ব তোমাকে ভালোবাসেন। তোমার অন্তরে প্রত্যেকটা শক্তি তুমি তার থেকে পেয়েছো। ভেঙে পড়ো না, ঈশ্বর জানেন তুমি কতটা শক্তিশালী, তোমাকে শক্তিশালী করে তুলেছেন। তোমার হৃদয় কাঁদছে, তুমি ভাবছো তোমার পাশে কেউ নেই। তুমি জানো তোমার পাশে স্বয়ং ঐশ্বরিক শক্তিরা আছেন, তোমার পাশে স্বয়ং universe আছেন। universe তোমাকে কোনো কিছু থেকেই বঞ্চিত করবেন না। তুমি যখন এই পৃথিবীতে এসেছো, তখন তুমি প্রত্যেক কিছুই পাবে। এই পৃথিবীতে তুমি জীবনযাপন করবে। হয়তো আজ তুমি কষ্টে আছো, কিন্তু কাল তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করে আছে। তুমি অপেক্ষা করো, তুমি ধৈর্য রাখো, সময় আর বেশি দেরি নেই। শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাসটা হারিও না। তোমার হৃদয় এখন ব্যাকুল হয়ে গেছে, তুমি এই কঠিন পরিস্থিতি থেকে বের হতে চাও, কিন্তু চিন্তা করো না, তুমি বেরিয়ে আসবে। এই কঠিন পরিস্থিতি থেকে তুমি সম্পূর্ণ মুক্তি লাভ করবে আর তোমার জীবনে সুখের দিন এসে উপস্থিত হবে, যেখানে থাকবে সাফল্য, যেখানে থাকবে সুখ, যেখানে থাকবে জয়, যেখানে থাকবে সমৃদ্ধি, যেখানে থাকবে আর্থিক উন্নতি, সুস্থতা। মহাবিশ্ব তোমাকে জানাতে চান, তুমি ইতিমধ্যে যে কষ্ট পাচ্ছ, তুমি চিন্তা করো তোমার থেকেও কেউ আরও কষ্টে আছে। কারণ মানুষ তার এক জন্মের কর্মফলেই কষ্ট পায় না, তার পূর্বজন্মেও কোনো কর্মফল থেকে থাকে, তাই তাকে কষ্ট পেতে হয়। তবে ইতিমধ্যে তুমি যদি এই বার্তা শুনছো, তাহলে ধৈর্যগুণ বজায় রাখো, সৎভাবে জীবন যাপন করো, ঈশ্বরে বিশ্বাস রাখো। তুমি আগামী জন্মে বা এই জন্মেই সফলতা পাবে, সুখ পাবে, আনন্দ পাবে। এটি ঈশ্বরের বাণী, একে অবহেলা করো না। universe কে ধন্যবাদ জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব।